অনেক দিন বাদে একটুখানি চান্স পেয়েছি আমার ব্লগটা দেখার।
এইটা হচ্ছে আমার পুরো শাড়িটা, এই যে হচ্ছে ফাইনাল লুক। ট্রাস্ট মি বন্ধুরা, খেতে অসাধারণ লাগবে একদম।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আর একটা টাটকা নতুন ফ্রেশ ব্লগে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো কালকে সারা রাত তুমুল বৃষ্টি হয়ে গেছে, গাছগুলো পুরো একদম ভেজা ভেজা, সাংঘাতিক বৃষ্টি হয়ে গেছে। এখন বাজে সকাল পৌনে সাতটা। আমি একটু চা নিয়ে নিলাম, যেখানেও রেডি হয়ে গেছে একদম।
টাইয়ের আজকে ইভিএস এক্সাম, আটটা বাজে। এখন নিয়ে এসছি ওকে বাসে তুলতে। আর বাইরে বৃষ্টি বৃষ্টি বন্ধুরা, গত দুদিন ধরে স্টার্ট হয়েছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, দিনের বেলাও বৃষ্টি হচ্ছে, অদ্ভুত ওয়েদার।
ঠোঁটের মধ্যে আবার কি হয়েছে? দাঁড়া দাঁড়া, এখানে ক্রিমটা মোছাতে দাও। এখানে ক্রিমটা লেগে আছে, এখানে ফেটে গেছে একটা অদ্ভুতভাবে। এখানে হাত দিও না, হ্যাঁ হাত দিও না।
এখানে এখনো পুজো পুজো ভাব বোঝাই যাচ্ছে না, মানে নবরাত্রি এখানে তো ওভাবে বোঝা যায়ও না। তার মধ্যে ছানাপোনাদের এক্সাম চলছে, ওজন্য আরোই টের পাচ্ছি না।
এই পড়েছি রাজ্যে আমার, এই যে পুরো ফাঁকা। উফ, কবে যে একটু রোদ উঠবে কিছুই বলার নেই, আকাশের অবস্থা। অনেক দিন বাদে একটুখানি চান্স পেয়েছি আমার ব্লগটা দেখার।
চাও খাই, বাট আজ এখন আর চা। আসলে ছেলে টিভি দেখে, আমার আর দেখা হয় না, আর সময়টাও পাই না। আর নিজে মানে এডিটিং করতে গিয়ে ব্লগগুলোকে এতবার সেই কাটা ছেঁড়া করতে হয়, দেখতে হয় যে তারপরে আমার ব্লগ আমি আর দেখি না, আমার আর ভাল লাগে না। তো আজকে যেহেতু কেউ নেই ঘরে, ভাবলাম একটুখানি টিভির স্ক্রিনটাতে একটুখানি দেখি, তো ওই জন্য দেখবো। বাট আমাকে একটু বেরোতে হবে, আমার দুই একটা জিনিস কেনাকাটা আছে।
আমি আসলে একটুখানি বার হয়েছি ডাবের শ্বাস নিতে। জানোই তো আমার একটুখানি ডাবের ওই মোটা মালাইটা লাগে রান্না বান্নাতে। তো দেখো এখানে কত ডাব আর ফলগুলো দেখতে কি ভাল লাগছে না। ফল খাওয়ার অভ্যাস খুবই কম, কিন্তু দেখতে এত ভালো লাগে। তো সেই এখানে একটুখানি ডাবটা নিয়ে নিলাম। তো ছেলেটা আবার জিজ্ঞেস করছিল যে কোন চ্যানেল, নাম কি, যেহেতু দেখেছে আমি একটু শ্যুট করছি। আর ঠিক পাশেই ফুলগুলো এত ভালো লাগছিল, তো ভাইটা আবার সেই শ্বাসটাকে কেটে ফেটে দিল একদম ভালো মতো। আর এই আসার পথেই আমি একটুখানি এই এগুলো পেয়ে গেলাম। এগুলো আমার আফটার লাঞ্চ খেতে খুব ভালো লাগে, কাঁচা ক্যারি।
মাঝখানে আমি একটুখানি হয়ে নিয়েছি রেডি সমস্ত কাজ টাজের ফাঁকে। এই যে দেখো ইনস্টার জন্য একটুখানি রিল বানাচ্ছিলাম, হয়ে গেছে রিলটা বানানো। আমার আইডি হচ্ছে পলারয় ফিফটি ফোর ইনস্টাগ্রামে। বন্ধুরা তোমরা গিয়ে একটুখানি ওখানেও সাপোর্ট দিও করে। আর এই যে আমার হয়ে গেছে, এটা আমার অত্যন্ত প্রিয় একটা শাড়ি, এটা আমার মায়ের। এই সাদা রংটা আমার যে জানি না কেন কি যে ভালো লাগে। আর আমার মায়ের ভালো লাগতে হচ্ছে ভেতরটা হবে লাইট রং, সাদা হোক বা যাই হোক, কিন্তু পাড় হতে হবে লাল। আমার মার ফ্যান্টাসি ছিল, মানে লাল পাড়ওয়ালা শাড়ি মার ভীষণ প্রিয় ছিল। তো এই শাড়িটা মা আমাকে দিয়ে গিয়েছিল আর কি যাওয়ার আগে। সো এনিওয়ে, এটা আমার প্রচণ্ড প্রিয় একটা শাড়ি। শাড়িটা দিয়েছিল আমার এক মাসি মাকে। তো যাই হোক আর কি, চলো বন্ধুরা এবারে যাই, এবারে যাই হচ্ছে নেক্সট কাজে, কারণ আবার আমাকে টাইকে নিয়ে আসতে হবে।
এই যে এই আমার ছোটোখাটো সমস্ত গয়নাগাটি এক এক দিন এক এক রকম অল্প অল্প করে বার করে সব রিলসের জন্য করি। এইটা হচ্ছে ফুল শাড়িটা, এইটা হচ্ছে আমার পুরো শাড়িটা। এই যে একদম দুধ সাদা যাকে বলে তাই, একদম সিম্পল, কিন্তু শাড়িটার মধ্যে যে বেশি তামঝাম আছে তা কিন্তু নয়। আর এই জন্যই শাড়িটা আমার অত্যন্ত প্রিয়। আর একটুখানি ভাতটাও হবে আমার। ভালোই রোদ দেখো আবার এখন। এবারে যাব আমি ছেলেকে আনতে। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। সমস্ত ফাঁকিবাজি রান্না, এখানে শুধু একটুখানি আলু ভাজা করছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এইখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এইটা পালং শাক বাটা। পালং শাকটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে তারপরে সমস্ত প্রসেস করব এবং শেয়ারও করব। শাকের ভর্তাটা বানাবো, তার জন্য পালং শাকটা আমি অল্প একটু জল দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব, একটু নুন দিয়ে। বে হচ্ছে রসুন, লঙ্কা, আর আমি একটুখানি চিংড়িও দিয়ে দেবো, এতটা নয়, আর একটু কম। আর এখানে এই যে আমার এটা হয়ে গেছে আলু ভাজা। এখানে এই যে শাকটা নিয়েছি ভাপিয়ে, এই যে জলটা ওটাকে ফেলে দেবো। এই যে এইটুকু হয়েছে, অল্পই ছিল। কালো জিরে, রসুন, চিংড়ি দিয়ে দিয়েছি। এবার একটুখানি নাড়বো আলতো করে, খুব সামান্য একটু। সব যেহেতু এটা পালং শাক, আমি সামান্য একটু আদাও দিয়ে দেবো থেতো করে।
পালং শাকের বুনো গন্ধটা নষ্ট হয়ে যায়। পালং শাকটা এবারে মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নেব নেব। এবার এই যে এটা, এটাও পুরোটা এর মধ্যে দিয়ে একসাথে পেস্ট হবে। লঙ্কাটা যার যার স্বাদ মতো, এসব জিনিস একটু ঝাল ঝাল ভাল লাগে, ওই জন্য আমি একটু ঝাল দিয়েছি। বাটাটা হয়ে গেছে, খুব স্মুথ না, আমি হালকা একটুখানি রাফ পেস্ট করলাম। ওই মুখের মধ্যে চিংড়ি মাছ টাছগুলো পড়লে একটু ভাল লাগবে। যেটাতে ভাজলাম সেই কড়াইটাই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে চিংড়ি মাছের তেলটাও আছে সব। এবারে এইটার মধ্যে ওই পেস্টটা দিয়ে একটু ভালো করে নেড়ে আর একটু শুকিয়ে নিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে বাটাটা। নুন দিয়ে দিলাম, আমার হয়ে এসছে। আচ্ছা, এখানে এবার একটা ব্যাপার আছে, ইউজুয়ালি ভর্তাতে কিন্তু মিষ্টি দেওয়া হয় না, বাট আমি যেহেতু এটা পালং শাকের ভর্তা ওই জন্য সামান্য একটু মিষ্টি দেব ব্যালেন্সের জন্য। এটাতে মিষ্টি মিষ্টি হবে না, কিন্তু খেতে ভালো হবে আর কি। আর এরম হালকা একটু ইয়েও থাকবে, এরম ডাটো ডাটো রেশা রেশা। পালং শাকের ভর্তা আমার হয়ে গেছে একদম রেডি পুরো। ভর্তার ওপরে আমি চিংড়ি মাছ ভাজার যে তেল, ওটা একটু দিয়ে দেবো। হচ্ছে ফাইনাল লুক। ট্রাস্ট মি বন্ধুরা, খেতে অসাধারণ লাগবে, একদম মুখরোচক জাস্ট। আজকের একদম সাধারণ খাবার এই যে ভাত গরম গরম, এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক বাটা, আলু ভাজা, শুধু একটু লঙ্কা দিয়ে। এটা হচ্ছে মুসুরির ডাল রাঁধুনি সম্বার দিয়ে, সঙ্গে আছে একটা ডিমের পোচ। ব্যাস, সিম্পল একদম লাঞ্চ আমার মেনু আজকে বন্ধুরা হয়ে গেল। তাহলে হাই, সাড়ে তিনটে বেজে গেছে, সমস্তই হয়ে গেছে। তো এই ঘরে টাই ও ঘরে একটুখানি টিভি দেখছে, ওকে এখন ডাকবো এই ঘরে, because এবার যাবো আমি একটুখানি খাওয়ার ভিডিওটা শ্যুট করতে। তারপরে আমার আজকে খাতারনাক কাজ আছে, সেটা হচ্ছে নেক্সট টাইয়ের যে এক্সামটা আছে সেটা কোশ্চেন পেপার লিখতে হবে মারাঠি, এবং আরও যা সমস্ত কাজ থাকে সমস্ত করব। আমি আগে চট করে ভিডিওটা করে আসি শ্যুট। আর পালং শাকের ভর্তাটা বন্ধুরা বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আর একটুখানি চিংড়ি মাছ দিয়ে দিও, চিংড়ি মাছটা হচ্ছে it's like Matlab
খাবারগুলোকে আরও টেস্টি দেয় করে, এনহ্যান্স করতে দেয় স্বাদটা। দুর্দান্ত খেতে হয়েছে। আর তোমার রেসিপিটা অবশ্যই ট্রাই করো এবং ভালো লাগলে আমাকে কিন্তু বলো। তো আমি এখন যাই, চট করে আগে সেরে আসি।
খাওয়া দাওয়া হয়ে গেছে সমস্ত, তো আমি এবার একটু বাইরে চলে এলাম। আবার মেঘটা দেখো কি অবস্থা, কালো।
কুকুরগুলো কেমন চেঁচাচ্ছে দেখো, সকাল থেকে ঝড়ের গতিতে ঝড়ের গতিতে। এই মাসের শেষটা অবধি একটুখানি চাপ চলবে, তারপরে টাই ফ্রি হয়ে গেলে আমিও ফ্রি হয়ে যাব। এখন আবার যাবো, ওয়ার্কশিট ফার্কশিট দেওয়া দেওয়া আছে। তো এনিওয়ে, এবার ছেলেরা আজকে খেতে চেয়েছে, ছেলে মেয়ে দুজনেই খেতে চেয়েছে এগরোল। এখন না, রাত্রিবেলা, সন্ধেবেলা, তো সন্ধে রাতের দিকে দেখি আজকে এগরোলটা বানাবো। তো ওটা দিয়ে আমাদের সবারই রাতের খাবার হয়ে যাবে, ঘরে যা আছে তাই দিয়েই বানাবো। এখন আমি যাই, গিয়ে আমার একটুখানি পরের টুকটাক কাজ আছে আর কি, ওই জানোই তো সব একটার পর একটা চল চলতে থাকে, ওগুলো করি, করে তারপরে আবার তোমাদের সামনে আসবো সন্ধেবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে এগরোল নিয়ে এসেছি, ঘরেই ছিল চিকেন কাবাব, তো সেটা দিয়ে একটু শসা পেঁয়াজ টিয়াজ যা আছে তাই দিয়েই আজকে এগরোলটা তৈরি করলাম। আর বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা আজকে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। টাটা।